আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বললেন, ও জাহান্নামীরা, হাদিহি জাহান্নাম, জাহান্নামীরা রে, তোমরা তো দুনিয়ার মধ্যে কিয়ামতের দিনকে তোমরা বিশ্বাস করতে না। জাহান্নামীরা রে, আমি আল্লাহ যে জাহান্নাম বানাইছি, এই জাহান্নামকে তোমরা বিশ্বাস করতে না, জান্নাতকে তোমরা বিশ্বাস করতে না, কবর হাসর পুলসিরাতকে তোমরা বিশ্বাস করতে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদিহি জাহান্নাম, জাহান্নামীদেরকে তখন ডাক দেয়া বলবেন, রে জাহান্নামীরা, এই হলো জাহান্নাম, এই জাহান্নামের মধ্যে তোমরা যাও। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বললেন, ও জাহান্নামীরা, হাদিহি জাহান্নাম আল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন, ও জাহান্নামীরা, এই জাহান্নাম সম্পর্কে তোমরা মিথ্যা বলতে, এই জাহান্নাম সম্পর্কে তোমাদের কোনো ধারণা ছিল না, এই জাহান্নাম সম্পর্কে তোমরা বিশ্বাস করতে না। জাহান্নামীরা রে, এই হলো জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের এর পরে আয়াতে বলেন, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জাহান্নামীরা, এই হলো জাহান্নাম, এই জাহান্নামের মধ্যে তোমরা পড়ে থাকো। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়াতুফুনা বাইনা, এই জাহান্নামের মধ্যে তখন ঘোরাঘুরি করবে। জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে যাবে, তখন জাহান্নামের মধ্যে তারা ছুটাছুটি করবে, এই জাহান্নামের মধ্যে ছুটাছুটি করবে, ঘোরাঘুরি করবে, জাহান্নাম থেকে বের হতে পারবে না। লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতুফুনা বাইনা ওয়া বাইনা হামিমিন আন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে যাবে, এই জাহান্নামের মধ্যে তখন ছুটাছুটি করবে। শুধু জাহান্নামের মধ্যে ছুটাছুটি করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হামিমিন আন, এই জাহান্নামের উত্তপ্ত গরম পানি, ফুটন্ত গরম পানির মধ্যে যখন জাহান্নামীরা ছুটাছুটি করতে থাকবে, তখন জাহান্নামীরা এই ফুটন্ত গরম পানি, উত্তপ্ত গরম পানির মধ্যে তারা ছুটাছুটি করতে থাকবে। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন, জাহান্নামীরা রে, তোমরা না দুনিয়ার মধ্যে বলতে এই জাহান্নাম বলতে কোনো কিছু নাই। লক্ষ্য করে দেখুন, দুনিয়ার মধ্যে নাস্তিক মুরতাদ আছে কি নাই? নাস্তিক মুরতাদ নাই? যারা আল্লাহ বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না। হুজুররা যদি কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে যখন ওয়াজ করে, তখন তাদের ওয়াজ শুনতে ভালো লাগে না।
নাস্তিক তাসলিমা নাসরিন সহ তার দলের মধ্যে যতটা নাস্তিক মুরতাদ আছে, আমরা যখন কবরের কথা শোনাই, জান্নাতের কথা শোনাই, জাহান্নামের কথা শোনাই, তখন এইগুলা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে বলবেন, এই হলো জাহান্নাম, যেই জাহান্নাম সম্পর্কে দুনিয়ার মধ্যে তোমরা বিশ্বাস করতে না, মিথ্যা বলতে। ভাইরা আমার লক্ষ্য করে দেখো, এই জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে যাবে, জাহান্নামের মধ্যে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে তখন ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, তাদের মাথার মধ্যে তোমরা ফুটন্ত গরম পানি ঢেলে দাও। লক্ষ্য করে দেখো, জাহান্নামীদের মাথার মধ্যে যখন ফুটন্ত উত্তপ্ত গরম পানি যখন ঢেলে দেওয়া হবে, তখন চিৎকার চেঁচামেচি করতে থাকবে। আর যখন চিৎকার চেঁচামেচি করে তখন ডাক দেয়া বলবে, প্রভু আল্লাহ আমাদেরকে আপনি ক্ষমা করে দিন, প্রভু আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। লক্ষ্য করে দেখো, কিন্তু তাদেরকে ক্ষমা করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক তাদেরকে বিরতিহীন ভাবে তাদেরকে আযাব দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে তখন ডাক দেয়া বলবেন, রে ফেরেশতারা, ও ফেরেশতারা, এই জাহান্নামীদেরকে তোমরা অত্যন্ত উত্তপ্ত গরম পানি তাদের মাথার মধ্যে ঢেলে দাও। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে জাহান্নামীরা তখন চিৎকার করতে থাকবে, জাহান্নামীরা তখন জোরে সুরে চিৎকার করতে থাকবে। ওই সময় ফেরেশতারা তখন তাদের চিৎকার শুনবে, এরপরেও ফেরেশতাদের দয়া হবে না, মায়া হবে না। কেন দয়া হবে না, কেন মায়া হবে না? ওই সময় ফেরেশতারা তখন ডাক দেয়া বলবে, ও হতভাগার দল, দুনিয়ার মধ্যে তোমরা জান্নাত বিশ্বাস করতে না, জাহান্নাম বিশ্বাস করতে না, হতভাগার দলেরা রে, এই জন্যে আজকে তোমরা জাহান্নামের স্বাদ তোমরা অনুভব করো। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এই জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীদেরকে তখন জাহান্নামীদের সঙ্গে আল্লাহ ঠাট্টা বিদ্রুপ করতে থাকবেন। আল্লাহর সঙ্গে, মুসলমানদের সঙ্গে, ইসলাম ধর্মকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে, দুনিয়ার হুজুরদেরকে নিয়ে এই বেঈমান কাফেরেরা, ফাসিক ফুজ্জাররা যেমন ভাবে হুজুর দেখলে যেমন ভাবে তার ঠাট্টা বিদ্রুপ করত, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তখন জাহান্নামীদের সঙ্গে আল্লাহ ঠাট্টা বিদ্রুপ করবেন। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, ও দেখছো নিবা, বেটা আমার জিনিসটা তো দিলই না, এরপরে বেটা আবার কি করে, গদ্দি করে। আমাদের আঞ্চলিক ভাষায় কি হয়, গদ্দি। ঠাট্টা বিদ্রুপ করা, ঠাট্টা করা, বিদ্রুপ করা, এটারে কয় গদ্দি। তো আল্লাহ জাহান্নামীদের সাথে আল্লাহ ঠাট্টা বিদ্রুপ করবেন, গদ্দি করবেন আল্লাহ। কুরআনের সূরাতুল পবিত্র কোরআনে কারিমের পঁচিশ নম্বর পারার মধ্যে সূরাতুল দুখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জাহান্নামীরা, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, এই জাহান্নামে জাহান্নামের মধ্যে থেকে জাহান্নামের শাস্তি তোমরা আস্বাদন করতে থাকো, জাহান্নামের শাস্তি তোমরা পাইতে থাকো। জাহান্নামীরা রে, ইন্নাকা আনতাল আজিজুল কারীম, ও জাহান্নামীরা তুমি তো হলে সম্মানিত একজন ব্যক্তি। আল্লাহ বলবেন জাহান্নামের স্বাদ তুমি গ্রহণ করো, কারণ ইন্নাকা আনতাল আজিজুল কারীম, তুমি তো হইলে সম্মানিত একজন ব্যক্তি। দেখছেন আল্লাহ তাদের সাথে কি করবেন? ঠাট্টা বিদ্রুপ করবেন। কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে দিবেন, জাহান্নামে দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন তার যখন হিসাব নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীদের হিসাব নেওয়ার সময় সূরাতুল হাক্কার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের আমলনামাটা যখন বাম হাতের মধ্যে দেওয়া হবে, বলেন কোন হাতের মধ্যে দিবেন? বাম হাত। আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতের মধ্যে যখন তার আমলনামা দিবেন, বাম হাতে আমলনামা পাইয়া তখন ডাক দিয়া বলবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুল ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। জাহান্নামীদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতের মধ্যে যখন আমলনামাটা দেওয়া হবে, বাম হাতের মধ্যে আমলনামা পেয়ে ওই জাহান্নামী তখন ডাক দেয়া বলবে, হায় আফসোস, ইয়া লাইতানি, হায় আমার দুর্ভাগ্য, হায় আফসোস, লাম উতা কিতাবিয়া, আমার হাতে যদি আমার আমলনামাটা না দেওয়া হতো, লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া। এই জাহান্নামীরা ডাক দেয়া বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার হিসাবটা যদি না দিতেন, আমি যদি আমার হিসাব সম্পর্কে অবগত না হতাম, আমি যদি আমার হিসাবটা না জানতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার যে মরণ হয়েছিল এই মরণটাই যদি আমার শেষ হয়ে যাইত, আমি যদি আর জীবিত না হতাম তাহলে কতই না ভালো হতো। হায় আমার দুর্ভাগ্য, হায় আমার আফসোস। লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই আয়াতের মধ্যে জাহান্নামীদের অবস্থা সম্পর্কে বলেন, মা আগনা আন্নি মালিয়া। জাহান্নামীরা তখন ডাক দিয়া বলবেন, হায় আফসোস, হায় আমার দুর্ভাগ্য, দুনিয়ার মধ্যে আমি ধনী ছিলাম, দুনিয়ার মধ্যে আমার অঢাল সম্পদ ছিল, অঢাল সম্পদের অধিকারী ছিলাম, আমার এত সম্পদ ছিল, এই সম্পদ দেখা যায় আর কোনো কাজে আসলো না। মা আগনা আন্নি মালিয়া, আমার যে মাল ছিল, আমার যে সন্তান ছিল, এই মাল এবং মাল দেখা যায় কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, হায় আফসোস, দুনিয়ার মধ্যে আমি অনেক ক্ষমতাশীল ছিলাম, আমার হাতের ইশারায় প্রশাসন চলতো, আমার হাতের ইশারায় প্রশাসন চলতো, আমার হাতের ইশারা ইঙ্গিতে আমি প্রশাসনকে চালাইতাম। লক্ষ্য করে দেখুন, ওই সময় কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে নমরুদেরও কোনো ক্ষমতা থাকবে না, ফেরাউনের কোনো ক্ষমতা থাকবে না, হাসিনা সরকারের কোনো ক্ষমতা থাকবে না, বেগম খালেদা জিয়ার কোনো ক্ষমতা থাকবে না, এরশাদ চাচার কোনো ক্ষমতা থাকবে না, দুনিয়ার মধ্যে যত প্রকারের প্রেসিডেন্ট আছে বুশের কোনো ক্ষমতা চলবে না। লক্ষ্য করে দেখুন, ওই সময় একমাত্র ক্ষমতা চলবে কার? আরো জোরে বলেন, কার ক্ষমতা চলবে? আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা চলবে। কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে তখন ডাক দেয়া বলবেন, মানুষেরা রে, বলো না দেখি আজকের রাজত্ব কার? আল্লাহ ডাক দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও মানুষেরা, বলো না আজকের দিনের রাজত্ব কার? লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? ওই সময় দেখা যায় ফেরাউনও কোনো কথা বলে না, নমরুদও কোনো কথা বলে না, আবু জেহেল কোনো কথা বলবে না, আবু লাহাব কোনো কথা বলবে না, নবীর দুশমন কোনো দুশমন দেখা যায় কোনো কথা বলবে না, বুশ কোনো কথা বলবে না, হামান কোনো কথা বলবে না। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহহার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ার মানুষেরা রে, আজকের দিনের রাজত্ব হলো আমি আল্লাহ। আজকের দিনের রাজত্ব আমি আল্লাহ। লক্ষ্য করে দেখুন, দুনিয়ার মধ্যে অং সান সুচি, চীনের অং সান সুচি মুসলমানদের উপর আক্রমণ করছিল কিনা মনে নাই আপনাদের? রোহিঙ্গা মুসলমান মনে আসেনি আপনাদের? রোহিঙ্গা মুসলমান এই ওরা যে বাংলাদেশের মধ্যে আশ্রয় নিছে, মনে আসেনি? লক্ষ্য করে দেখুন, এই অং সান সুচি কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে তখন ডাক দিয়া বলবি, ইয়া লাইতা ইয়া লাইতা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। হায় আফসোস, দুনিয়ার মধ্যে আমার অনেক সম্পদ ছিল, আমি অনেক সম্পদের অধিকারী ছিলাম, আমার তো অনেক ক্ষমতা ছিল, ট্রাম্প বুশ ওইগুলা তখন আফসোস করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তখন ডাক দিয়ে বলবেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে তো তোমার অনেক সম্পদ ছিল, দুনিয়ার মধ্যে তুমি অনেক ক্ষমতাশালী ছিলে, বান্দারে এবার বলো না তোমার ক্ষমতা গেল কোথায়, তোমার সম্পদ গেল কোথায়? লক্ষ্য করে দেখুন, ওই সময় পাপিষ্ঠ মুজরিমের দল আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদেরকে বাম হাতে আমলনামা দিবেন, বাম হাতে আমলনামা দেওয়ার পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবেন, ফেরেশতারা রে, তাকে ভালো করে পাকড়াও করো, পাকড়াও করে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। বলেন না নাউজুবিল্লাহ। এটা আমার কথা না, আল্লাহ কোরআনের মধ্যে বলেন।